চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় বুধবার নিজ মেহার মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্য, প্রশাসনিক, রাজনৈতিক ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দদের আয়োজনে ইফতার মাহফিলে আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাসির উদ্দিন পাটোয়ারী।
আমরা যারা এই ভূমিতে জন্মগ্রহণ করেছি, এই ভূমিতে বড় হয়েছি, এই ভূমির পানি, জল, বায়ু সব কিছু অধিগ্রহণ করেছি, আপনাদের সাথে থেকেই কিন্তু আমাদের একসাথে পথ চলতে হবে। এই ক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে কোনো বাক বিতণ্ডা হবে না। বিএনপি, জামায়াত ইসলামী, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, যতগুলো বাংলাদেশে অ্যাক্টিভ রাজনৈতিক গোষ্ঠী আছে, আমরা সবাই একসাথে মিলেমিশে চলবো। আমাদের একটি শত্রু, সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ। আমাদের বর্তমানের যে লড়াই রয়েছে, সেই লড়াইটা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ প্রক্রিয়ায় নিয়ে আসা, আওয়ামী লীগের নির্বাচন কমিশনে যে নিবন্ধন রয়েছে সেটা বাতিল করা এবং আওয়ামী লীগকে একটি সুষ্ঠু ইন্টারন্যাশনাল কোর্টের মাধ্যমে বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসে দেশের মানুষের সামনে দৃষ্টান্তমূলক স্থাপন করা, যাতে বাংলাদেশে আর কোনো ফেসিবাদী শক্তি মাথা উঁচু করে জীবনও দাঁড়াবার কখনো সাহস না পায়। আমরা আরও বাংলাদেশে এর মধ্য দিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে চাই, কোনো মাফিয়া তন্ত্রে এই বাংলাদেশে আর চলবে না। আমরা আরো দৃষ্টান্ত স্থাপন করতে চাই, বাংলাদেশে কোনো পরিবারতন্ত্রের স্থান হবে না। আমরা আরো দৃষ্টান্ত স্থাপন করতে চাই, বাংলাদেশে ভবিষ্যতে কোনো মাসল পাওয়ারের খেলা হবে না। আমরা আরো দৃষ্টান্ত স্থাপন করতে চাই, বাংলাদেশে কোনো সন্ত্রাসের জায়গা হবে না।
আগামী নির্বাচনে মসজিদের ইমামসহ সমাজের গণ্যমান্য ব্যক্তিদের প্রার্থী করা হবে বলে জানান তিনি। এতদিন যারা টাকার জন্য নির্বাচন করতে পারেনি তারা এখন নির্বাচন করবে বলে তিনি মন্তব্য করেন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, আগামী ব্যালট রেভলিউশন তরুণদের জয় হবে, আমরা পার্লামেন্টে যাবই যাব। এনসিপির ইফতার মাহফিলে শাহরাস্তি উপজেলার প্রতিনিধি মোহাম্মদ তারেক আজিজের সভাপতিত্বে ও বৈষম্য বিরোধী আন্দোলন শাহরাস্তি সমন্বয়ক মোহাম্মদ আবু সুফিয়ানের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন সিফাত, সদস্য সাইফুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মহিউদ্দিন, দলের চাঁদপুর জেলা যুগ্ম মুখ্য সমন্বয়ক মোহাম্মদ মাহবুবুল আলম, গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম সদস্য সচিব রিয়াদ, হাজীগঞ্জ প্রতিনিধি মোহাইমিনুল ইসলাম, শাহরাস্তি প্রতিনিধি মোহাম্মদ রেদাউল ইসলাম সহ প্রমুখ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।